হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার 13 ও 14। অপ্রকাশ পবিত্রশ্চ প্রমাদ মোহ এব চ তমস্যেতানি জায়ন্তে বিবৃদ্ধে কুরু নন্দন। অপ্রকাশ অজ্ঞানান্ধকার, অপবিত্রী নিষ্ক্রিয়তা, চ মানে এবং, প্রমাদ মানে উন্মত্ততা, মোহ মানে মোহ, এব মানে অবশ্যই, চ মানে ও, তমসি তমগুণ, এতানি এই সমস্ত, জায়ন্তে উৎপন্ন হয়, বিবৃদ্ধে বর্ধিত হলে, কুরুনন্দন হে কুরুনন্দন। অনুবাদ: হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞানান্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। তাৎপর্য: বুদ্ধি বৃত্তির মাধ্যমে আলোকের প্রকাশ না হলে জ্ঞানের অভাব হয়। তামসিক মানুষ বিধিবদ্ধ নিয়মের দ্বারা পরিচালিত হয়ে কখনোই কর্ম করে না। সে নিজের খেয়াল খুশি মতো উদ্দেশ্যবিহীনভাবে আচরণ করে। যদি তার কাজ করার ক্ষমতাও থাকে, তবুও সে কোনো রকম প্রচেষ্টা করে না। তাকে বলা হয় মোহ। যদিও চেতনা আছে, তবুও তার জীবন নিষ্ক্রিয়। এগুলি তমগুণ সম্পূর্ণ মানুষের লক্ষণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা শ্লোক নাম্বার 14। যদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং যাতি দেহভৃত তদত্তমদ্বিদ্যাং লোকান মলান প্রতিপদ্যতে। যদা মানে যখন, সত্ত্বে সত্যগুণ, প্রবৃদ্ধে বর্ধিত হলে, তু মানে কিন্তু, প্রলয়ম প্রলয়, জাতি প্রাপ্ত হয়, দেহভৃত দেহধারী জীব, তদা তখন, উত্তম বিদাম মহর্ষিদের, লোকান লোকসমূহ, অমলান নির্মল, প্রতিপদ্যতে লাভ করেন।
অনুবাদ: সত্যগুণ প্রবৃদ্ধি প্রাপ্তকালে দেহত্যাগ করলে দেহধারী জীব মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। তাৎপর্য: সাত্ত্বিক মানুষেরা ব্রহ্মলোক বা জনলোক আদি উচ্চতর গ্রহলোকে গমন করেন এবং সেখানে দৈব সুখ উপভোগ করেন। এখানে অমলান কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর অর্থ রজ ও তমগুণ থেকে মুক্ত। জড় জগৎ কলুষিত, কিন্তু সত্যগুণ জড়জগতের সবচেয়ে নিষ্কলুষ অবস্থা। বিভিন্ন জীবের জন্য বিভিন্ন রকমের গ্রহলোক আছে। সত্যগুণে যাদের মৃত্যু হয় তারা মহর্ষি ও দেব মহান ভক্তদের বসতি স্বরূপ উচ্চতর লোকে উন্নীত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।